নমস্কার বন্ধুরা, Bongo joy-তে স্বাগত জানাই। আজ কিন্তু তোমাদের কাছে ফুটবলের একাধিক খবর আছে। ভারতীয় ফুটবল কি কাফাতে চলে যাবে সাফ ছেড়ে, এরকম কিন্তু একটা শোনা যাচ্ছে। এছাড়া কিন্তু ভারতীয় ফুটবলের আগামী দিনে ফুটবলাররা বেতন পাওয়া নিয়ে সমস্যা দেখা দিতে পারে। আর প্রীতম কোটাল কি সত্যি আসবে ইস্টবেঙ্গলে? তো সব খবর তোমরা জানবে। তার আগে বলবো Bongo joy-কে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই কি খবর অপেক্ষা করছে তোমাদের জন্য একটু দেখে নিই। প্রথমেই আসি ভারতের জাতীয় ফুটবল দলের খবরে। আর জাতীয় ফুটবল দল শোনা যাচ্ছে সাফ ছেড়ে কাফাতে যেতে চাইছে। কাফা কি? কাফা হচ্ছে সেন্ট্রাল এশিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন। এই কাফাতেই কিন্তু উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, কিরগিজস্তান মতন দলগুলো খেলে। এছাড়া কিন্তু ইরান মতন দলও কিন্তু এই কাফাতে ফুটবল খেলে। যেটা আমাদের যেমন সাফে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটানরা খেলে, তেমনই কাফা। এছাড়া আফগানিস্তান একটা সময় সাফে ফুটবল খেলতো, সেই আফগানিস্তান কিন্তু কাফার অন্তর্ভুক্ত হয়েছে। যেহেতু কাফাতে অনেক ভালো ভালো ফুটবল দলগুলি খেলে, তাদের সাথে কম্পিটিটার ম্যাচ খেলার জন্য কিন্তু কাফাতে অন্তর্ভুক্ত হতে পারে ভারতীয় ফুটবল দল। আর এই সেন্ট্রাল এশিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন কাফার টুর্নামেন্ট কিন্তু শুরু হচ্ছে 26শে আগস্ট থেকে এবং চলবে 9 সেপ্টেম্বর পর্যন্ত এবং অনুষ্ঠিত হবে উজবেকিস্তানের রাজধানী তাশখান্দে। এবং শোনা যাচ্ছে সেখানে ভারতীয় ফুটবল দল অংশগ্রহণ করতে পারে। এবং ভারতীয় ফুটবল দল যদি কাফাতে চলে যায় সেটা কিন্তু ভারতের জাতীয় ফুটবল দলের জন্যই ভালো হবে, কেননা কাফাতে গেলে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান, ইরান এদের মতন দলগুলির সাথে খেলার কিন্তু সুযোগ পাবে। এবারে চলে আসি আইএসএল এর খবরে। আর শোনা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু আইএসএল এর একাধিক ক্লাব তাদের ফুটবলারদের বেতন কিন্তু আটকে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, এরকমই শোনা যাচ্ছে। এবং যারা ডুরান্ড কাপ খেলছে না, যেই সকল আইএসএল এর ক্লাবগুলি, তাদেরই প্লেয়ারদের সম্ভবত বেতন পাওয়া নিয়ে সমস্যা দেখা দিতে পারে। কেননা এই মুহূর্তের যা খবর যে তারা কিন্তু প্রি সিজন প্র্যাকটিস যে তা কিন্তু শুরু করেনি, যেমন উড়িষ্যা, কেরালা, চেন্নাইয়ের মতন দলগুলো। তো এরা যদি ডুরান্ড যেমন খেলছে না, তেমন কিন্তু তাদের অনুশীলনও শুরু করেনি এবং এই মুহূর্তে তাদের ফুটবলাররা কিন্তু যে যার বাড়িতেই আছে। তো সেই কারণে কিন্তু তারা এই মুহূর্তে তাদের ফুটবলারদের বেতন দিতে রাজি নয়। এবং এখনও পর্যন্ত যেহেতু আইএসএল আগামী দিনে হবে কি না সেটা কিন্তু এখনও ঠিক নেই, কোর্টে কেস চলছে এবং 18ই জুলাই একটা রায়দানের সম্ভাবনা আছে। তবে 18ই জুলাই যে ফাইনাল কোনো ডিসিশান আসবে এরকম কিন্তু না হতে পারে বলে কিন্তু শোনা যাচ্ছে এবং এটা ডিলে হতে পারে, জুলাইয়ের এন্ডে চলে যেতে পারে বা আগস্ট মাসেও হতে পারে বলে শোনা যাচ্ছে। এখন প্রশ্ন এখানে, যদি জুলাইয়ের এন্ডে হয়ে যায় এবং ডিলে হয়, সেক্ষেত্রে কিন্তু রি ইলেকশনও ডিলে হয়ে যাবে। প্রেসিডেন্ট নির্বাচন যেটা আছে এআইএফএফ, সেটাও ডিলে হবে এবং আইএসএলও ডিলে হবে। এবং ডিলে হতে থাকলে সেক্ষেত্রে আইএসএল এই মরশুমে হবে কি না তা নিয়ে একটা সন্দেহ কিন্তু থাকছে, এবং হলেও কিন্তু সেটা নভেম্বর ডিসেম্বরের দিকে গিয়ে হতে পারে। সেক্ষেত্রে উড়িষ্যা, কেরালার মতন দলগুলি কিন্তু এই মুহূর্তে তাদের ফুটবলারদেরকে এবং বিদেশি ফুটবলারদের বলে দিয়েছে তাদেরকে নতুন ক্লাব খুঁজতে, এবং সেক্ষেত্রে হয়তো তারা দেশি ফুটবলার নিয়ে নভেম্বর ডিসেম্বরে আইএসএল খেলে সেক্ষেত্রে জানুয়ারিতে হয়তো 3 মাস 4 মাসের জন্যে বা 6 মাসের জন্য বিদেশি ফুটবলার নিতে পারে বলে শোনা যাচ্ছে। এই জন্যে এই মুহূর্তে কিন্তু এই ধরনের ক্লাব যারা নাকি ডুরান্ডে অংশগ্রহণ করছে না, তারা কিন্তু তাদের ফুটবলারদের বেতন কিন্তু আটকে দিতে পারে। আর সবার শেষে ছোট্ট একটা ইস্টবেঙ্গলকে নিয়ে আপডেট দিয়ে দিই যে সারাদিন ধরে একটা খবর যে মার্কেটে রটেছে, প্রীতম কোটালের সাথে নাকি ইস্টবেঙ্গল যোগাযোগ করেছে। এখনও পর্যন্ত কিন্তু এর কোনো সত্যতা পাওয়া যায়নি। ইস্টবেঙ্গল কিন্তু প্রীতম কোটালকে কোনো রকমের কিন্তু প্রস্তাব পাঠায়নি এখনও পর্যন্ত। ইস্টবেঙ্গল কিন্তু একাধিক রাইট ব্যাক এবং সেন্টার ব্যাকের ফুটবলারের সাথে কিন্তু এনকোয়ারি করছে এবং নেওয়ার চেষ্টায় আছে ইস্টবেঙ্গল, কিন্তু প্রীতম কোটালকে এখনও পর্যন্ত কোনো রকম ইস্টবেঙ্গল ক্লাবের থেকে সরকারিভাবে প্রস্তাব কিন্তু পাঠানো হয়নি। এখনকার মতন এই পর্যন্তই।